রাজ্যের employment bank Government of West Bengal থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সমস্ত কিছু বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা একটু স্ক্রল করে নিচের দিকে নামছি। ভিউ অ্যাডভার্টাইজমেন্ট নামক যখনই আপনারা অপশানে আসবেন, আপনারা দেখবেন এখানে বেশ কিছু রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। তার মধ্যে প্রথম রিক্রুটমেন্ট আছে Ambuja cement foundation, automotive service executive নেওয়া হচ্ছে। আঠেরো আঠাশ, এটা হচ্ছে আঠারো থেকে আঠাশ এজ লিমিট, টোটাল ভ্যাকান্সি আছে আশিটি শূন্যপদ। এর জন্য আপনাদের ডিপ্লোমা পলিটেকনিক কোর্স থাকলে আবেদন করতে পারবেন। লাস্ট ডেট উনতিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ। এরপরে অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশনে এক্সিকিউটিভ আশিটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, আঠারো থেকে আঠাশ এজ লিমিট, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারছেন। লাস্ট ডেট পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ। এরপরে এআইএম হাই এইচআর রেজলিউশন, এখানে সলিউশন, এখানেও কিন্তু অটোমোটিভ চেন্নাই এটা নেওয়া হচ্ছে, একশো কুড়িটি পোস্টের ভ্যাকান্সি, আঠেরো থেকে তিরিশ এজ লিমিট, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছেন। পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখ হচ্ছে এটার লাস্ট ডেট। এরপরে বেশ কিছু পোস্ট ভ্যাকান্সি ছাড়া হয়েছে সিআই মেধা স্কিল ইনস্টিটিউশন থেকে। এখানে বেশ কিছু পোস্ট ভ্যাকান্সি, তার মধ্যে প্রথম পোস্ট রিলেশন ম্যানেজার, তিরিশটি ভ্যাকান্সি আছে, আঠারো থেকে বত্রিশ এজ লিমিট, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। প্রত্যেকটি পোস্টের লাস্ট ডেট ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। দ্বিতীয় পোস্ট হসপিটাল এক্সিকিউটিভ, তিরিশটি ভ্যাকান্সি, বাইশ থেকে তেত্রিশ এজ লিমিট, গ্র্যাজুয়েশন পাস থাকলে আবেদন করতে পারবেন। এরপরে টেকনিশিয়ান পোস্টে তিরিশটি পোস্টের ভ্যাকান্সি, আঠারো থেকে বত্রিশ এজ লিমিট, হায়ার সেকেন্ডারি পাশে আবেদন করতে পারবেন। এরপরে আসি ডাটা সায়েন্স, তিরিশটি পোস্টের ভ্যাকান্সি, বাইশ থেকে বত্রিশ এজ লিমিট, গ্র্যাজুয়েট পাশে আবেদন করতে পারবেন। এরপরে এখানে আরও বেশ কিছু, এখানে বালমের লেউরি এখানে কো লিমিটেড যে কোম্পানি, এই কোম্পানি থেকেও বেশ কিছু post, assistant manager, assistant manager quality assurance, deputy manager, এই সমস্ত ম্যানেজার পোস্টের ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এগুলো আঠারো থেকে সাতাশ এজ লিমিট, ডেপুটি ম্যানেজার আঠারো থেকে বত্রিশ, এগুলোর জন্য আপনাদের ইঞ্জিনিয়ারিং নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে আবেদন করতে পারবেন। এগুলোর লাস্ট ডেট পাঁচ জুলাই দু হাজার চব্বিশ তারিখ। এবার বিষয়, আপনারা যে পোস্টে আবেদন করতে চান অর্থাৎ যে কোম্পানির পোস্টে আবেদন করতে চান, আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ আবেদন করবেন। আবেদনের ডিটেলস দেখতে হলে এখানে ডান দিকে যে ডান দিকে যে ম্যাগনিফাইং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, আপনাদের পিডিএফ এখানে ডাউনলোড হয়ে যাবে। এই পিডিএফগুলো ডাউনলোড করে নিয়ে ডিটেলস বিষয়গুলো দেখে নেবেন, কীভাবে আবেদন করতে হবে, কীভাবে যোগাযোগ করতে হবে। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।